যাহের আলভী পরিচিত একটি মুখ। ভিডিওটা না টেনে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন জেনে নেওয়া যাক যাহের আলভীর জীবন কাহিনী। যাহের আলভীর জীবনের স্ট্রাগলটা শুরু হয় তার বিয়ের পর থেকে। 2019 সালে প্রেম করে পালিয়ে বিয়ে করে যাহের আলভী। হাতে ছিল মাত্র 2000 টাকা। কি করবে, কোথায় যাবে, কি খাবে, মাথায় কিছুই ছিল না সেই মুহূর্তে। যাহের আলভী ছিলেন পরিবারের বড় সন্তান। তার জীবনটা হতে পারত অন্যরকম, কিন্তু সেই 19 বছর বয়সে পালিয়ে বিয়ে করেন। তার অন্যরকম চিন্তা ভাবনা, সেই চিন্তা থেকেই সে ইঞ্জিনিয়ারিং পড়তো। সেই ইঞ্জিনিয়ারিং সেক্টরটা ছেড়ে দিয়ে চলে আসলো। অভিনয়ের পাশাপাশি মডেলিংও শুরু করলো। শুধুমাত্র তাই নয়, ইউটিউব, ফেসবুক, টিকটক আয়ত্ত করলো। ইউটিউব, ফেসবুক, টিকটকে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে যাহের আলভী। শুধুমাত্র তাই নয়, সে ডান্স খুব ভালো করেন। এরই মাঝে যাহের আলভীর ছেলে সন্তানও আছে। বর্তমান সময়ে মডেলিং, ইউটিউব, ফেসবুক, টিকটক নিয়ে ভীষণ ব্যস্ত। তার পাশাপাশি নাটক সিনেমাতেও ভীষণ জনপ্রিয়তা পেয়েছে। তার অ্যাটিটিউড দেখে সবাই বলছে ও তার নিজের স্টাইলে চলে, খুবই ন্যাচারালি পারফরমেন্স করে। শুধুমাত্র এটার কারণেই এত দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। কিছুদিন আগে নাগরিক টিভির টক শোতে জানায় তার হাতে 9 এবং 6 আছে, সেটা জানতেই তোরে দেয় তার বিবাহবার্ষিকী এবং ছেলের জন্মদিন, তার জন্য 9টা লাকি, এই জন্য তার হাতে ট্যাটু হিসেবে রেখে দিয়েছে।
বর্তমান সময়ে যাহের আলভী তার পরিবার নিয়ে খুব হ্যাপি আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।